আসসালামু আলাইকুম। আজকে আমি আছি পানাউল্লাহ আহমেদ হলের 301 নম্বর রুমে। আর আজকে আমি আপনাদের সাথে যাকে পরিচয় করে দেব তিনি হলেন আমার বড় ভাই রকুনুর রহমান রানা। তিনি একজন কৃষি উদ্যোক্তা। তার কিছু উদ্যোগ সম্পর্কে আমরা এখন জানবো ওনার মুখ থেকে। বলেন।
সালামু আলাইকুম, আমি রকিনুল ইসলাম রানা বলছিলাম। আমার উদ্যোক্তা হওয়ার একটা স্বপ্ন আছে। সো আমি ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছি, কৃষির নিয়ে কিছু কাজ করতেছি। কৃষিতে আমি কয়েকটা প্রজেক্ট করেছি, মরিচ, আদা, টমেটো, পেঁয়াজ, তারপরে হলো কি বলে পেঁপে, তারপরে হলো পেয়ারা করেছি এবং তারপরে কলা করেছি এবং হলো কিছু কচু করেছি। তো সব মিলায় মোটামুটি আমার 100 শতাংশের কিছু প্রজেক্ট আছে। এটা আলহামদুলিল্লাহ প্রজেক্টটা মোটামুটি ভালো চলছে এবং আমার স্বপ্ন আছে মোটামুটি এই প্রজেক্টগুলো আরো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার।